আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাইকে নিয়ে অনেক ভালো আছি। তো মোটামুটি শরীরটা মুখ ধুইছি, ভালো বলবো না, এখন একটুখানি বেশি খারাপ হয়ে গেছে গা।
মুখ দিছো?
কালকে আমি ভিডিও শেয়ার করতে পারিনি এই কারণে, পায়ের ব্যথার কারণে, আর বাড়িতে মানে এইখানে আসতেই পারি নাই। মাত্র আমি এখানে আসলাম, পায়ে মালিশ করা হয় নাই তো, বাবু চলে গেছে ঢাকায়, তো ও আসবে আজকে, আজকে বা কালকে আসবে। তো মালিশ না করাতে আমার পায়ের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে। মা অবশ্য বাইন্দা বাইন্দা দিছে, টিপটা দিছে, কিন্তু দিন যত যাইতেছে খারাপ হইতেছে।
রোদ হচ্ছে।
রোদে নেই তো বাবু আসলেই হলো আমি যাব, ডক্টরের কাছে যাব, ভালো ডক্টর দেখাবো। সবাই বলতেছে ডক্টর দেখাইতে, কারণ ব্যথা হলো এত সিরিয়াস ব্যথা কারো হয় না, ব্যথা হয় কিন্তু আমারটা বড় অতিরিক্ত। তো আমি হলো বাবু আসলেই ডক্টরের কাছে যাব, তো অপেক্ষা করতেছি, ও আসলে যাব। তো আরেকটা খুশির খবর হলো, কত মাস আগে দিলাম না, 3-4 মাস আগে না, বাবুর এই যে বাইকের অর্ডার দিলাম। আপনারা তো সবাই জানেন, আমি হলো ওই যে বাবুর জন্য বাইকের অর্ডার দিছিলাম। আমরা ওইটা প্রি বুকিং দেওয়া হয়েছিল যখন এই বাংলাদেশে এইটা আসছিল, তখন আমরা প্রি বুকিং দিছিলাম ইন্ডিয়া থেকে যে গাড়িগুলো আসছিল। আসলে ওর শখ বাইক চালাবে, তো বাংলাদেশ মানে কম দামে কোনো বাইক চালাবে না, মানে যেটা আসছে ওইটাই কিনবে। দিনটা 24 ঘন্টা ওই বাইকের ভিডিওই দেখতো, মানে ওই পোলাপান যেরকম হঠাৎ একটা জিনিস পাইলে যেরকম করে না, খেলনা জিনিস ওরকম। মানে ওটা আসার পর থেকে দিন রাত 24 ঘন্টা দেখতাম, ঘুমে থেকে উঠে দেখতাম ওই বাইকই দেখতেছে, শোয়ার সময় দেখলাম বাইকই উঠতেছে, আর সারাক্ষণ কানের করে কইতো প্রি বুকিং এ 20,000 টাকা, পরে টাকা ই করানো যাবো, 6 মাস হাতে সময় আছে, টাকা জমে কেনা যাইব। তো ওইগুলা শুনতে শুনতে আমার আসলে ই হয়ে গেছে। তারপরে ভাবলাম যে অনেকে আমার এই যে বর্তমানে অনেক কিপটা আবি যাবি অনেক কিছু বলেন, আসলে এই যে বাইকটা আসবে তো সেই কারণে আমি আসলে টাকাগুলো একটু জমাইতেছিলাম যাতে আমি বাইকটা কিনতে পারি। যেহেতু আমি অর্ডার দিছি, আমার ই করতে হবে বাইকটা, তো এই জন্য হলো আমি ওই একটুখানি সংসারের খরচ, তারপরে ইয়ের খরচ, এই ঢাকা থেকে কিন্তু চলে আসছি, সবকিছু মিলে জমি জমা কিনছি, তারপরে ওর বাইকটা অর্ডার দিছি, তারপর আমি কিছু গোল্ডও বানাইছি, সবকিছু মিলে আমার হাত পুরোই খালি হয়ে গেছিল। তো এই বাইকটা আসবে সেই কারণে মনে করেন আমার টাকাগুলো জমাইতে হবে, তো এই কারণে গ্রামে চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ জমাইছি, কিন্তু আসলে সংসারে যে একটা ভরপুর একটা খাবার দাবার সবাইরে নিয়ে একটা আয়োজন করলে যে পরিমাণ খাবার দাবার করা উচিত, ওই পরিমাণ আমি খাবার দাবার করতে পারতাম না।
না পানি নিয়ে
তো অনেকে এই ধরনের আজে বাজে কথা বলতেন, আসলে এইটাই হলো কারণ।
হঠাৎ করে শুনি সামনের মাসে আসলে আমার মানে বাইক চলে আসবে। তো সেই কারণে আমি আর মনে করেন তেমন ভালোভাবে নিজের সংসারটাও গুছাইতে মানে খাবার দাবারের দিক দিয়ে করতে পারি না। একটুখানি একটা জিনিস জুড়তে গেলে মেয়েদের একটুখানি কষ্ট করতেই হয়, বা ছেলে মেয়ে সংসারে একটু কষ্ট করতে হয়। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার মানহা। তো এখন তো যেমনি হোক টাকা গুছাইয়া ই করলাম, গুছাইলাম। আর 13 তারিখে বাইক আসার কথা ছিল, যে কান্দা দিছে, আমলাইতেছে। লজ্জা শরম তো একটু করে না, এত বড় হয়ে গেছো। আরে কিসে কিসে দেখেন, ও কানলে যেমন করে, আমার আবদিয়া কানলে এমন করে, মানে ও কথা কিছু বোঝা যায় না কানলে। কিসে মাছ আমি কে দ্বিতীয় আবদিয়া, আমি আবদিয়া কিছু করলাম কে একদম আমার আবুতাল্লাহর মতন, মানে আমার আবুতাল্লাহ কান্না করলে ইমোশনাল হইলে কিছু বোঝা যায় না, রাগ হইলেও কিছু বোঝা যায় না, কান্না করলেও বোঝা যায় না।
আমার না ঘরে।
তা আমার আবদিয়ার অবস্থা মনে। এখন বিষয় হইলো, আমি যে কথা বলতেছিলাম কথা বলতে পারতেছিলাম না, একটা করে একটা আসতেছে। তো হঠাৎ করে হলো ফোন আসছে, আমাদের বাইক আসার কথা হইলো 13 তারিখে, সামনের মাসের 13 তারিখে। কিন্তু ওই 13 তারিখের আগেই হলো এক একজন রে, মানে আমরা যতটুকু দেখছি যারাই এই বুকিং করছে, গাড়ি প্রি বুকিং করছে, তাদের মনে করেন এক সপ্তাহ আগে, আবার অনেক এক মাস আগেই মানে বাইকটা দিয়ে দিতেছে। তো সেটা দেখে না বাবু অনেক, মানে আমরা সবাই অনেক বেশি চিন্তায় পড়ে গেছিলাম যে আসলে ওই জন্য আমরা সবাই টাকা পয়সা এক জায়গায় ই করতেছিলাম। তো বাড়িতেও আসলাম, ভাবির কাছেও কিছু টাকা পাইতাম, সেটা আমি কিন্তু বলি নাই, ভাবি বলছে, আমি কিন্তু বলি না সোশ্যাল মিডিয়াতে। তো ভাবি হলো বইলা দিছে, তার মানে আপনারা সবাই জানেন। তো সেটার জন্যই আসছিলাম যে টাকাটা ম্যানেজ করব। তো ভাবিও দিছে টাকাটা, সবকিছু মিলে আমার টাকা হয়ে গেছে। তো আজকে কালকে গেছে ঢাকায়, এমনিতেই দেখা করতে গেছে, আর হলো মানে দেখা করতে গেছে, ঢাকায় গেছে, বাড়িতে গেছে, সবার সাথে দেখা করতে গেছে। তো হঠাৎ করেই হলো তার ফোন আসছে যে বাইক চলে আসছে। এখন মনে করেন তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সে এখন কি করবে, মানে এখন মানে দিনে কালকে যাওয়ার পর থেকে তার মানে প্রথমত হঠাৎ করে অনেকদিন পরে গেছে, তো ঢাকার আবহাওয়া মানে ওই নিঃশ্বাস নিতে পারে না, বলতেছে আমার দম আটকে আসতেছে। তো কালকে তো একটু কষ্ট হয়েছে, মানে পরশুদিন রাতে কষ্ট হয়েছে, ঘুমাইতে পারে না বলে। তারপরে যখন শুনছে সকাল 9টার দিকে বলে শুনছে গাড়ি চলে আসছে, তারপরে থেকে শুরু হয়েছে তার হাই হতাশ, না পারে সে নিঃশ্বাস নিতে, না পারে সে ঘুমাইতে, সে মনে করেন সেই জ্বালা যন্ত্রণা শুরু করে দিছে। তো রাত 2টা বাজে কালকে ফোন দিছে, কালকে আমি কথা বলি নাই, কালকে আমি ঘুমাই গেছি। আজকে রাত্রে মনে করেন হঠাৎ মনে করেন আমার কারেন্টও চলে গেছে 3টার দিকে, হঠাৎ করে মাথায় যে মোবাইল দেখি বাজতেছে। তো কারেন্ট চলে যাওয়ার কারণে আমি একটা আলাপ পেয়েছি।
ফোন ধরে তো ফোন রিসিভ করা শুনি কি হয়েছে, ঘুমাইতেছে না। কি লেগা? টেনশনে টেনশনে ঘুমাইতেছে না। আর দিন বেলা তো কতক্ষণ শুনছি, আমার একদম বিরক্ত লেগে গেছে গা। সে নিঃশ্বাস নিতে পারতেছে না, সে কি করবে, মানে বেশি আনন্দে বেশি খুশিতে গাড়িটা এসে হতেছে। সে তো আসলে আশা করে নাই, সে ঢাকায় গেছে দেখা করতে, কিন্তু সে যে বাইক নিয়ে আসবে সেটা আসলে কল্পনা করতে পারতেছে না। তো সেই কারণে তার বিশ্বাস হতেছে না যে আসলে বাইকটা তার হাত। তা আমাদের বিচ্ছুর দল হলো পুরা মনে করেন গন্ডগোল শুরু করে দিয়েছে, খাইতে গেছে। এইখানে বই তো এটাই ভালো ছিল।
খাবো।
পানি খাবা আর মুখে খেয়ে চুরে লাগিয়ে রয়েছে। তো ওই রাতের বেলা জাগছি, ওর লগে কথা কইতে কইতে মনে করেন কয়টা, 4টা বাজে গেছে। এখন আমার শরীরটা হলো খারাপ, আমার হলো ঘুমাইতে খুব কষ্ট হয়, মানে আমার হচ্ছে ঘুমটা প্রয়োজন।
দুধের বোতল দিয়ে না, বালতি বোতল না,
তো ওর কারণে আমি ঘুমাইতে পারি নাই কেন। তো তখন মনে করেন ঘুমাইছি, ও আজান দিছে, এখন বলতেছে আমি নামাজ পড়া যা ঘুমাই দেখি ঘুমাই কিনা।
ভাত নাও। হুম, ভাত নাও।
এখন হয়েছে কি, আমি তো শরীরটা খারাপ আমার, এখন আমি হলো ঘুমাইতে পারতাছি না। আর এত পরিমাণ ক্ষুধা লাগছে, খাবার দাবারও মনে করেন ওই ভোরবেলা কি খাবার দাবার থাকে ঘরে, কলা ছিল, কলা খাইয়া শুইছি, তারপরও দেখি বমি চলে আসতেছে, মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, বলতেছে মা আমার ক্ষুধা লাগছে, মা আবার সন্ধ্যাবেলা ভাতও খায় নাই কাপ দিয়া।
আপনি তো হাজার কালাই ঘুমাইছে।
তো এই হলো অবস্থা, মানে একজনের ঘুম নষ্টের কারণে আরো পাঁচজনের ঘুম নষ্ট হয়েছে। আমার কারণে মা রয়েছে, আব্বা রয়েছে, আবদিয়া রয়েছে, কারণ আমি যাইকে গেছি, আমি কথা কইতেছি।
ভাত খাইছো?
তো এই রাত ভোরা হলো এই সমস্ত কর্মকাণ্ড করছে। তো আজকে সকালবেলা হলো বাইক আনতে যাবে, মুখটাই করো, সকাল 10টার দিকে হলো বাইক আনতে যাবে। তো সবাই দোয়া করবেন, একটু শেয়ার করলাম। আরো যে কত কাহিনী করছে ওইগুলা তো বলতেই পারি নাই। তবে সবাই দোয়া করবেন, সে অনেক বেশি মানে খুশিতে তার ঘুম নষ্ট, আরেকজনেরও ঘুম নষ্ট।
ওরা তো এমনি ওরা প্যাকেট করে আইব না,
হ্যাঁ তো আমি জানি না, আমি কি জানি।
নাকি চালাই আইব নি?
ও হয়েছে মনে কর আর আগে কইতাছে যা গাড়ি নিয়ে তারপর আমার আনতে, মানে আমার নিয়ে যাবো। আমি কই, আমি বাঁচি না, তোর বাইক আনতে লেগে আমি যাবো না। কইতাছে না গাড়ি দিয়া একবারে তোমার নিয়ে যাবো, আমি বাইক একলা একলা আনতে যাবো না। এখন ওখানে বইয়া এই করতেছে আমি এখন কেম করুম, এখন কেম করুম, তুমি দেশে, আমি গাড়ি নিয়ে একলা একলা যাম কেমন? আমি কি যা বাড়িতে মানুষজন আছে না, ওখান থেকে একজন একজন নিয়ে যায়।
রাবি যাইব, রাবি যাইব।
হ্যাঁ রাব্বির এখান থেকে পাঠাইতেছি। রাব্বি কইছিল 10টার দিকে যাইবো, তা আমি বাইরে ফোন দিলাম, কইলাম যে রাব্বিরে পাঠাই দেন, ও একলা একলা আইবো ওখান থেকে।
তো রাব্বি হলো সকালবেলা যাবে,
বাইক ট্রান্সফার পাঠাই দেবো না চালাই?
বাইক চালাইব আম্মু ওইসে যাও। তো বাইক চালা এইখানে মনে করেন যাই হোক বাইক আসুক তারপরে আপনাদের সাথে শেয়ার করব।
বাদাম বাগান নাই আবার রাখছেন
আর এইখানে হলো আমরা সকালে নাস্তা করতেছি, যেহেতু কালকে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, এই জন্য হলো ভাবলাম একটু কথা বলি
বাদাম শেষ নেই। তো বাদাম ই করে
গাছের বাদাম কি করছিল?
আর কি কি করছি সেটাও একটু বলি।
আরে না,
পুরান বাদাম আসলে
তো এইখানে হলো আমরা সবাই মিলে সকালে নাস্তাটা করতেছি। মানহা ওই টাকলু দেখি কি করো তুমি,
আমাদের বউ হয়েছে।
তোমার একটু টাকলা করে দেই আবদিয়া। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই করে আবদিয়া চুল কাটার কথা কইলে মনে করেন মানে অনেকই করে। আর আপা আর চুল দেখলে হয়েছে দিনের বেলা 24 বার ফোন দিলে 24 বারই কইবা চুল কাটটা দে আর টাক করে দে। এই টাক কইতে কইতে আমার মায়ের 4 বছর হয়ে গেল, আর আমার বোন 4 বছর ধরে কইতাছে,
আল্লাহ
4 বছর ধরে আমার পিছনে পড়ে রয়েছে আর চুল কাটটা দে, আমি চুল কাটি না।
তাবিয়ার চুল মাশাআল্লাহ কত বড় হয়েছে।
হ্যাঁ, আর আবদিয়ার যদি বলি না, আবদিয়া না করে, যদি আবার বলতো যে হ্যাঁ আচ্ছা আম্মু কইরা দাও তাহলে আবার আমি একটু করতাম। এখন ও বেল মাথা করার পরে যদি ও আমি মাথায় রাখুম না হেসুম মাথা কাটালাম আমার চুল কাটছো কে, তখন আমি কই যাবো। তো এই ভয়ে ওর জন্যই করি না। কি করছে?
না, এখন ফালাই ফালাই বিরাট চুল হবে না, এই চুল আর ফালাবি না।
হ্যাঁ এই কি অবস্থা, এই জন্য আমি ও রাজি হয় না দেখে আমি আর ফালাই না।
কলেজে এক বস্তা চা বানিয়ে দিই এখানে হালাইয়া
এই আর চুল হে যে হালাইছ না, হে যে আহুজা খালাই
হ্যাঁ দুইবার ফেলাইছি, দুইবার ফেলাইছি। একবার ওই যে গেল 7 দিনের দিন, পরে আবার এক বছর নাকি যেন
তা মানে হালা লইলে আর একটা হালাই লইব না।
না ফালাবো না থাকে
6 মাসের পর আবার ফালাইছি।
না মান হাড্ডা
হম
মানে তো শুরু ইয়ে নেই
মা তুই জন্মে ভাবতে পারছেন ভাবি লেবু দে তো, ও লেবুটা গোলাইলো বেবিয়া, লেবু গোলাইলি বলদি।
না, এক বছর চুল না ভালো দেখা না।
এই তোর স্কুলের টাইম হয় নাই?
তো মা রাঁধছে আজকে খিচুড়ি না ভাবি রাঁধছে? মায়ের রাঁধছে, কারণ সকাল ভোরবেলা ওই যে ক্ষুধা লাগছে, তো বলতেছিলাম ক্ষুধা লাগছে মা, তো আজকে এই জন্য মা
হলদি একটু কম দিয়েছে, হাতা হেঁটকে ভালো দেখা যাবে না, হলদি কমাই
সকাল সকাল মানে এখন 7টা বাজে, সেই জায়গায় যে জায়গায় আমরা 8টা 9টা বাজে নাস্তা করি সেই জায়গায় আমরা আজকে 7টা বাজে নাস্তা করি।
আমি কালকে শুনতে কইছি নাকি আজকে উঠতে হইলো গোয়ার আদু। পরে আমি কই কি তোর ইয়ের ওয়াশিং মেশিনের কাপ সুটি বাইর করে দিয়া যাই, বাইর করে আইতে আইতে দেখি বাইর তোরা হেলাইছে 5:30 বাজে চলে গেল।
সরাই হেলাইছে। আর কালকে অনেক বৃষ্টি হয়েছে, সেই কারণে আমাদের বাড়ির পরিবেশ দেখেন কত সুন্দর হয়ে গেছে। উঠানটাও যে এলোমেলো ওই মাটি ছিল ওইগুলো একদম বসে গেছে, অনেক ভালো লাগতেছে।
ওখানে পড়েছে গালদান।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তালা দিয়ে
আর তালা জ্বালা না, যে জায়গা মাটি লাগবে অন্য থেকে মাটি আইনা দেওয়া, এখন তো বয়স হয়ে গেছে।
তালা সারা বুঝতে এই মারি দেবো জায়গা জায়গা উঠত না, ওই সত্তর নিচে দিব, নিচে তো নিচে দিব।
এই মাটিটা দেবো। সুন্দর বসে গেছে।
এই ভিডিওতে এই জায়গাটাই বুঝতে বেশি।
ওই যে সামনে জায়গাটা উঠছে।
কোদালটা ছাতা দিয়ে ছাতা দিয়ে
খিচুড়ি নিয়ে কেমন যাইতেছে? আরে বাড়িঘর দূরে হইলে, রান্নাঘর দূরে হইলে যাওয়া হয়। বৃষ্টি না আসতে না আসতে দেখেন কম্বল নিয়ে বসে পড়ছে এখানে। মা হলো বৃষ্টিতে ভিজে গেছে, ভাবিও ভিজে গেছে, সবাই ভিজে গেছে, আমি শুধু শুকনো আছি। তাও আমি একটুখানি ভিজাইছি, এসলা আসছে তো, মানে আরো জোরে নামছিল, এখন একটু কম, অনেক জোরে নামছিল। হ্যাঁ আম্মু, হ্যাঁ বৃষ্টি, অনেক বৃষ্টি আসছে, অনেক বৃষ্টি। তো আজকে সারাদিনটা হলো কারেন্ট ছিল না, মোবাইলেও চার্জ নাই। রাত 2টা বাজে কারেন্ট গেছে, সকাল 6টা 7টার দিক দিয়ে আধা ঘন্টার মতো আসছিল, তারপরে আবার চলে গেছে, দুপুরের 1 ঘন্টার মতো ছিল, আবার চলে গেছে। এখন কারেন্ট নাই, মোবাইলেও চার্জ নাই। আর হঠাৎ করে সন্ধ্যাবেলায় হলো বৃষ্টি আসছে, আমরা সারাটা দিন অনেক ছটফট করছি, কিন্তু এখন খুব ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি আর বৃষ্টি। তো কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে, কে কে বৃষ্টিতে ভিজতেছেন কাজকর্ম করার সময়, সবাই একটু কমেন্ট করবেন। আর কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে না সেটাও বলবেন। তো বৃষ্টি যাওয়া মানে বৃষ্টি শেষ, এখন হলো যে এখানে বসে বসে আমরা হলো তরমুজ খাচ্ছি, মা ভাবি
ভালো বাবা তো নাকি হালকা করে একটু তাই না?
পারফেক্ট ম্যাগ
আমি, এই যে আমারটা, এই যে
দাঁড়াও দিতে
তরমুজ খাইতেছি আমরা সবাই।
বাবা তো নাকি হালকা
তরমুজটা ইসি রে, তরমুজটা আসলে অনেক পচা।
ভালো ঠিক আছে।
দাঁড়া, আমি খাম না, তিতা লাগে আমার থেকে।
কথা না একটু তিত্তা দিতে।
হ্যাঁ একটু তিতাই, ভালো লাগেনি, তিতা তরমুজ খায়নি মাইসে। সকালবেলা কিন্তু খুব সুন্দর একটা আবহাওয়া ছিল, এখন আস্তে আস্তে রোদ উঠতেছে। এই পরশু দিন হলো মা হলো আমার ছিলা ই করছিল, রোদ দিছিল। এ মা এমন হয়েছে কেন, এমন হয়েছে কেন? শুকে এমন কালা হয়ে গেছে, দেখতে কত বিচ্ছিরি দেখা যায়। এই সাত করে পড়ে গেছে গা। এই আচার বানাই কেমনে হলো, সাত করে পড়ে গেছে গা, সে তারপরে যে পাকাগুলা নষ্ট হয়ে গেছে গা, পোকা মাকড় এগুলা তো বানান লাগবো না মা। তাজা আম কাইটা মানে গাছ থেকে পাইরা কাইটা সিল্কা সহ দেওয়া যাবো না। আমাদের গাছে এবার বেশি আম হয় নাই, একটা দুটো আম হয়েছে, তাও ওই গাছ না থাকলে আম কিনাই না, আচার দিম না, ওইয়া দিও না, ইয়ে হয়ে গেছে। হ্যাঁ মা, শুকায় কালো হয়েছে, সাত করে পড়ে গেছে, অনেক কিছু দেখা যাচ্ছে। কি মা, কি হইছে? কি করবো না? খুঁজে ও আমাকে খুঁজে পাচ্ছ না? এই যে আমি, এই যে তো কোথায় তুমি? মানে ও রুমে আমার খুঁজে পায় না, ওটাই বলতেছে। রুমে কোথায় তুমি, তোমাকে খুঁজে পাচ্ছি না। কারণ গেছে কেন? হ্যাঁ দেখেন, মনে হয় বাইরে মাঝে ভাই কাজ করতেছে না, এর লেগে হয়তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। খিচুড়ি নিয়ে কেমন যাইতেছে? আরে বাড়িঘর দূরে হইলে, রান্নাঘর দূরে হইলে যাওয়া হয়। তো এইখানে দেখতে পাচ্ছেন দুধ আর রুটি, আর এইখানে দেখেন দর্শক, আমার দর্শকরা বসছে, দুজন দুই পাশে বসছে, আর দুধটা হলো গরম। খিচুড়ি খাইছি, খিচুড়ি খাওয়া আমি অল্প একটু খাইছি, কারণ আমি সকাল সকাল ভাতটা বা খিচুড়ি খাইতে পারি না, খাইলে মনে করেন মানে বুকের মধ্যে ব্যথা করে, আস্তে দিচ্ছি দিচ্ছি ব্যথা করে, এই জন্য মনে করেন আমি দিতে পারি না, মানে খাইতে পারি না সরি। তো একটু খাওয়ার পরে দেখি আমার একদম মাথা ঘুরাইতেছে, আবদিয়াও বলতেছে আম্মু ক্ষুধা লাগছে। তো মা বললো যে দুধ আইনা দিই, রুটি দেখাও। এখন আমার খাইতে দিছে, এরা সবাই বসে বসে এর লেগে দিতেছি। মজা।